না এখানের বন্দী মানুষরা কতটা বিপজ্জনক। আপনি কতজন মানুষের জীবন নিয়েছেন? কতজন? পাঁচজন নাকি দশজন?
পঞ্চাশ জনেরও বেশি।
এম এস থার্টিন এবং অন্যান্য গ্যাং, এরা হচ্ছে জানোয়ার, এগুলো মানুষ নয়।
সোশিওপ্যাথ, এই ধরনের মানুষ আমাদের এখানে আছে।
আমরা সবচেয়ে খারাপ মানুষের মুখোমুখি হব। সিকটের স্বাগতম, এল সালভাদরে নির্মিত পৃথিবীর বৃহত্তম কারাগার, যা নির্মিত হয়েছে পৃথিবীর সবচেয়ে গুরুতর অপরাধীদের বন্দী করতে। যারা এখানে প্রবেশ করে তারা জীবদ্দশা আর বের হতে পারে না।
এখান থেকে বাইরে যাওয়ার কোনো উপায় নেই। তুমি কিভাবে এখান থেকে বের হয়ে আসবে?
এই ছয় মিলিয়ন মানুষের ছোট দেশে সর্ববৃহৎ কারাগারের প্রয়োজন এই গ্যাংগুলোর জন্য। এক সময় পুরো দেশে আধিপত্য বিস্তার করা এই গ্যাংগুলো দুই হাজার বাইশের মার্চ থেকে নাটকীয় অভিযানের মুখোমুখি হয়। প্রেসিডেন্ট নাইব বুকেলের প্রশাসনের অধীনে মাত্র ষোলো মাসে সত্তর হাজারেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়, যা দেশের প্রাপ্তবয়স্ক জনসংখ্যার প্রায় দুই শতাংশ। শিকড়ে বাঁধা হাজার হাজার গ্যাং সদস্যকে রাতের আধারে কড়া নিরাপত্তার বলয়ে বাসে করে সিকটে নেওয়া হলো। মাথা নিচু করে একজনের পিছনে অন্যজন বসায় তাদেরকে একটি জটলার মতো দেখাচ্ছিল। চারপাশে অস্ত্রধারী পাহারাদার থাকায় কেউ আদেশ অমান্য করার সাহস করেনি। একদিনের মধ্যেই তাদের জীবন পুরোপুরি পাল্টে গিয়েছে। উত্তর যতই অস্বস্তিকর হোক না কেন, আমি তাকে তার করা সবচেয়ে ভয়ঙ্কর অপরাধগুলো নিয়ে প্রশ্ন করব।
দশ মিনিট।
দুই হাজার বাইশ সালে নির্মিত এই বিশাল কারাগারটি আটটি পৃথক মজুল নিয়ে গঠিত, যা চারশো দশ একর জমির উপর অবস্থিত। প্রতি জোড়া মজুল দুটি পৃথক তিন মিটার উঁচু দেয়াল দ্বারা ঘেরা, যার মধ্যে রেজার ওয়ার দেয়া রয়েছে। নয় মিটার উঁচু বিশাল দেয়াল দিয়ে পুরো জায়গাটি ঘেরা, যার উপরে রয়েছে তিন মিটার উঁচু বৈদ্যুতিক তার, যেখানে পনেরো হাজার ভোল্ট বিদ্যুৎ বইছে। চারপাশের উনিশটি ওয়াচ টাওয়ারের মাধ্যমে কোনো কিছু নজর এড়ায় না। এই সম্পূর্ণ ব্যবস্থা শুধু পালানোর রাস্তাকে বন্ধ করে না, বরং পালানোর চিন্তাকেও মুছে দেয়।
হ্যালো।
হ্যালো, আমাদের প্রেসিডেন্সি থেকে অনুমতি আছে।